বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাজদাহ্। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। বিশ্বজগতের রবের নিকট হতে এই গ্রন্থ অবতীর্ণ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওরা বলে, এ তো তার নিজের রচনা, বরং এ তোমার রব হতে আগত সত্য, যাতে তুমি এমন এক কাউমকে সতর্ক করতে পারো যাদের নিকট পূর্বে কোনো সতর্ককারী আসেনি, হয়তো ওরা পথ পাবে। আল্লাহ তিনি আকাশ, পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সমস্ত কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। পরে তিনি আরশে সমাসীন হন। তার বিরুদ্ধে তোমাদের কোনো অভিভাবক বা সুপারিশকারী নেই, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তিনি আকাশ হতে পৃথিবী পর্যন্ত সব কিছুই পরিচালনা করেন, অতঃপর তাঁর কাছে সমস্ত কিছুই বিচারের জন্য একদিন উপনীত হবে, যেদিনের দৈর্ঘ্য হবে তোমাদের হিসাবে হাজার বছরের সমান। তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা, পরাক্রমশালী, পরম দয়ালু, যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে উত্তম রূপে সৃজন করেছেন এবং মাটি হতে মানব সৃষ্টির সূচনা করেছেন। অতঃপর তুচ্ছ তরল পদার্থের নির্যাস হতে তার বংশ উৎপন্ন করেন। পরে তিনি ওকে সুঠাম করেছেন এবং তার নিকট হতে তার জীবন সঞ্চার করেছেন এবং তোমাদের দিয়েছেন চক্ষু, কর্ণ ও অন্তঃকরণ। তোমরা অতি সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। ওরা বলে, আমরা মৃত্তিকায় পর্যবসিত হলেও কি আমাদের আবার নতুন করে সৃষ্টি করা হবে? বস্তুত ওরা ওদের রবের সাক্ষাৎকার অস্বীকার করে। বলো, মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, অবশেষে তোমরা তোমাদের রবের নিকট প্রত্যান্বিত হবে। যদি তুমি দেখতে অপরাধীরা তাদের রবের সম্মুখে অবনত হয়ে বলবে, ওরে প্রভু, আমরা দেখেছি ও শুনেছি, আমাদেরকে পৃথিবীতে পাঠাও, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী হব। আমি ইচ্ছা করলে প্রত্যেককে সৎ পথে পরিচালিত করতাম। আমার একথা অবশ্যই সত্য। আমি নিশ্চয়ই মানব ও দানব দ্বারা জাহান্নাম পূর্ণ করব। ওদের বলা হবে, শাস্তি আস্বাদন করো, কারণ আজকের এ সাক্ষাৎকার কারণ আজকের এই সাক্ষাৎকারের কথা তোমরা বিস্মৃত হয়েছিলে। তোমরা যা করতে তার জন্য তোমরা শাস্তি ভোগ করতে থাকো। কেবল তারাই আমার নিদর্শনাবলী বিশ্বাস করে যারা ওর দ্বারা উপদিষ্ট হলে সিজদায় লুটিয়ে পড়ে এবং তাদের রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং অহংকার করে না। তারা শয্যা ত্যাগ করে আশায় ও আশঙ্কায় তাদের রবকে ডাকে এবং তাদের যে জীবন উপকরণ দান করেছি তা হতে তারা ব্যয় করে। সূরা সাজদাহ্ আয়াত এক থেকে ষোলো। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।